আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এগুলো হলো আপনার বেনারসি শাড়ি, অরিজিনালি বেনারসি। এগুলোর সাথে আপনার ব্লাউজের পিস থাকবে, ঠিক আছে। আর এটা হলো পুরা জমিন, এগুলো হলো পুরা জমিন। আর এটা হলো ব্লাউজের পিস, এটা ব্লাউজের পিস হবে। আর এটা হবে হলো আসলা। আচ্ছা, এই একটা আপনার, এটারও এটা হলো আপনার আসলা হবে, ব্লাউজের পিস হবে এইটা। আর এটা হলো পুরা জমিন। এটা হলো আপনার কফি কালার বলতে পারেন অথবা গাঢ় খয়েরি কালার, গাঢ় খয়েরি কালার। আচ্ছা, আমি এখানে আরও দেখাচ্ছি আপনাদেরকে। এদের একটা, ঠিক আছে। না, এটা হলো খয়েরি কালার, লাল খয়েরি বলে। এটা হলো আপনার আসলা, আর এটা হলো পুরা বডি। বডিটা হবে এইরকম, পুরা বডি এইরকম হবে। এটা হলো বেনারসি, অরিজিনালি বেনারসি শাড়ি।
মেসি কি খেলেছিল? মেসি কালকে কি দেখছো? প্ল্যান সব কি গোয়া খাবো।
এই একটা, এটা হলো আপনার লাল বলতে পারেন।
কালকে মেসি
এটা হলো আপনার আসলা পুরা বডি, এটা হলো আসলা, আর এটা হলো আপনার পুরা বডি।
আর্জেন্টিনায় না, কালকে
আর এখানে আপনার ব্লাউজের পিস আছে, এটা হলো ব্লাউজের পিস।
ও কালকে তো আর্জেন্টিনার কোনো খেলা হয়
আমি না
না।
কালকে তো খেলছি।
এর আগের ম্যাচও মেসি খেলে না আর্জেন্টিনা।